মেয়েকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হলেন বাবা। দীর্ঘ 5 বছর ধরে মেয়েকে ধর্ষণ করার অভিযোগ উঠেছে অভিযুক্ত বাবার বিরুদ্ধে। ঘটনাটি নদিয়ার কোতোয়ালি থানা এলাকার। জানা গেছে, অভিযুক্ত ব্যক্তি নাকি দীর্ঘ 5 বছর ধরে নিজের সৎ মেয়েকে ধর্ষণ করছে। নির্যাতিতা এখনো নাবালিকা, বর্তমানে তার বয়স 17 বছর। নাবালিকার যখন 12 বছর বয়স তখন থেকেই তাকে ধর্ষণ করছে অভিযুক্ত বাবা। প্রতিবেশী বাসিন্দারা এই ঘটনা সম্পর্কে অবগত হতেই থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এরপর তড়িঘড়ি করে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযোগকারী প্রতিবেশীরা জানিয়েছেন, মেয়েকে ধর্ষণ করার মতো এমন জঘন্যতম অপরাধের কারণে দোষীর যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
গতকাল মানে আমার এলাকায় ভালুকাতে মানে নিজের সৎ বাবা নিজের মেয়েকে 5 বছর ধরে ধর্ষণ করছে। এটা আমরা প্রথমে অনেক ক্লু পাই, কিন্তু হাতে প্রুফ না থাকায় কিছু করতে পারি না। তো গতকাল রাতে আমরা তাদেরকে পুরো খারাপ অবস্থায় ধরে ফেলে কোতোয়ালি থানায় অভিযোগ করি এবং পুলিশ গিয়ে ওই বাবাকে গ্রেপ্তার করে। এবার এই বিষয়ে মেয়েটার যে জীবনটা নষ্ট হয়েছে এর জন্য গভীরতম শাস্তি চাই ওর বাবার, যেন নেক্সট বার কোনো বাবা এরকম আর করতে না পারে, এতটাই শাস্তি হোক ওর বাবার।
আপনারা কীভাবে জানতে পারলেন?
আমরা কিছু প্রথমে মানে ক্লু করি ওদের মেলামেশা ভাবচক্কর দেখে, তারপর লাস্ট মেয়েটা মানে আর নিতে পারছিল না, অত্যাচারিত হচ্ছিল। তখন মেয়েটা এসে আমাদের কাছে সমস্তটা খুলে বলে যে মামি আর পারছি না, কষ্ট হচ্ছে আমার। তারপর কাল রাতে গিয়ে আমরা স্পটে ধরি ওদেরকে উঠোনে, সেটা বাড়ির উঠোনে।
তারপরে পুলিশকে খবর দেন?
হ্যাঁ, তারপর পুলিশকে খবর দিই, পুলিশ গিয়ে ওদেরকে গ্রেপ্তার করে, ওনাকে গ্রেপ্তার করে নিয়ে আসে।
আপনিই তো কোতোয়ালি থানায় অভিযোগটা করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ।